খোকার ব্যাগ বিদ্যে বোঝায়, কলমে আব্দুর রউফ। খোকার ব্যাগ বিদ্যে বোঝায়, ব্যাগের ভারে পিঠ বেঁকে যায়। জলের বোতল, টিফিন কোটা, সেটাও খোকা সঙ্গেতে নেয়। কাউকে টিফিন দিতে মানা, কারো খাবার খেতে মানা, খেলার মাঠে খেলতে মানা, নীল আকাশ দেখতেও মানা। তবু ইচ্ছে ডানায় খোকা চড়ে মন চলে যায় বহু দূরে। ভোরবেলা শোনে পাখির কূজন, দোয়েল কোয়েল গায় সুরে। আল পেরিয়ে সর্ষে খেতে হলুদ ফুলে মৌমাছি মেতে। অবাক চোখে তাকায় খোকা পূর্ণিমা চাঁদ উঠলে রাতে। দৌড় শৈশব খোকাদের যাচ্ছে চুরি, চেনে না মার্বেল লাটাই ঘুড়ি। প্রতিযোগিতার দৌড়ে এখন ছুটছে খোকারা পড়ি মরি।